আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় উপস্থিতি, আজকের এই ভিডিওতে আলোচনা করব মৃত ব্যক্তির মাগফিরাতের জন্য দোয়া। এই আমল আপনাকে কেউ শিখাবে না, খুব কম মানুষ এই আমলগুলো শেয়ার করে। এই জন্য বলছি, ভিডিওটা সেভ করে রাখেন, ভালো করে লিখে রাখেন, মনোযোগ দিয়ে শোনেন। একটা সময় আপনার মরতে হবে, আমার মরতে হবে, আপনার বাবার মরতে হবে। আমাদের প্রত্যেকের কারো না কারো আত্মীয় স্বজন অন্ধকার কবরে শায়িত আছেন। তো যখন মৃত ব্যক্তিকে কবরের মধ্যে দাফন করা হয়, ওই ব্যক্তির মাথার কাছে দাঁড়িয়ে একটা দোয়া পড়লে ওই ব্যক্তির মাগফিরাতের জন্য যথেষ্ট হয়ে যায়। এটা আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মতো একজন বড় সাহাবী থেকে এই হাদিসটা বর্ণিত হয়েছে। কঠিন একটা হাদিস, দুররে মানসুর নামক কিতাবের মধ্যে এসেছে। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন ব্যক্তি যদি মৃত ব্যক্তির দাফন করার পর পরই, যখন তাকে দাফন করা হয় তখনই ওই ব্যক্তির মাথার কাছে দাঁড়িয়ে সূরাতু আল বাকারার প্রথম এক রুকু, প্রথম এক রুকু, এটা আপনি বুঝবেন না, এটা যারা কোরআন পড়তে পারে, যারা হাফিজ সাহেব তারা পড়তে পারে। আপনি শুধু আমার এই কথাটা আপনার মসজিদের হুজুরকে বলে দেন, সূরা বাকারার প্রথম এক রুকু কবরের মাটিতে হাত রেখে মাথার কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে অথবা বসে বসে সূরা বাকারার প্রথম এক রুকু পর্যন্ত আপনি পড়েন। এবং ওই সময়ই সাথে সাথে কবরে দাফন করার পরপরই মাথার কাছে পড়ার পরে আপনি নিজেই অথবা মসজিদের ইমাম সাহেবকে অথবা যদি অনেক হাফেজ সাহেব থাকে, এক একজনকে এক একটা বলে দিলেন, দ্বিতীয় জন মৃত ব্যক্তির পায়ের কাছে দাঁড়িয়ে অথবা বসে কবরের মধ্যে হাত রেখে সূরা বাকারার শেষের এক রুকু পরিমাণ যে আয়াতগুলো আছে ওগুলা পাঠ করবে, ইনশাআল্লাহ মৃত ব্যক্তির কবরে ক্ষমা পাওয়ার জন্য এই আমলটা যথেষ্ট। আমি আয়াত বললাম না, শুধু কি পড়তে হবে এটা বলে দিলাম। অনেক লম্বা লম্বা আয়াত, এটা আপনার মতো সাধারণ মানুষের পক্ষে সম্ভব না। মসজিদের হুজুর যদি হাফেজ সাহেব হয়, হুজুরকে বলেন, অথবা আপনার পরিচিত কোনো হাফেজ সাহেব দেখলে তারে বলেন, মাথার কাছে বসে বসে হাত রেখে, কবরের মাটিতে হাত রেখে সূরা বাকারার প্রথম এক রুকু পরিমাণ পড়ো এবং পায়ের কাছে বসে বসে কবরের মাটিতে হাত রেখে সূরা বাকারার শেষের এক রুকু পরিমাণ পড়ো। আল্লাহ পাকের অশেষ রহমে ইনশাআল্লাহ মৃত ব্যক্তির কবরের আযাব মাফ হয়ে যাবে। যাই হোক, আরও আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। এই জন্যই বললাম, এই আমলটা খুব কম মানুষই আপনাকে শিখাবে, পাবেন না কোথাও। এটা মৃত্যুর পরে এমন গুরুত্বপূর্ণ আমল, যখন কোনো সাথী থাকে না, যখন কোনো মোবাইল থাকে না, কেউ থাকে না, তখন এই আমলটা আপনার কাজে আসবে। যাই হোক, আরও আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল কামনা করছি। আগেও বলেছি, ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আইডি আসবে। এটা ছাড়া আলাদা অন্য কোনো পেজ নেই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, টিকটক নাই। নাম ছবি দেখে বিভ্রান্ত হবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।